Hello, welcome to our new blog Foodie Moody Traveler. না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও। আজকের যে সিনেমা সেটা হলো মোরগের বিরিয়ানি। আর অবশ্যই আমাদের ডিরেক্টর রয়েছেন রূপচাঁদ মাস্টারমশাই, যিনি আমাদের সবার প্রিয়। তো চলুন দেখা যাক কীভাবে বিরিয়ানিটা রেডি হচ্ছে।
মিনিট হয়ে গেছে।
দিয়ে দিই।
কাজু বাদামের পেস্ট, কাজু বাদাম গুঁড়ো করা হয়েছে, কাজু বাদামের ডাস্ট, প্রত্যেকটা মশলা ভাজা চলছে। ওদিকে ডিম সিদ্ধ হচ্ছে।
গিয়ে মোরগেরই কি হবে
এই হচ্ছে তোমার, এ হচ্ছে ফুল, এটা জয়িত্রী বাবা বলো তো, জয়িত্রী।
তেজপাতা
আহ হেভি সেন্ট।
জয়ী
হুম,
নুন ঠিকঠাক আছে।
এটা হলো ধনে। তেল দেওয়া হয়েছে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে আলু দেওয়া হবে, বিরিয়ানির আলু। এই হচ্ছে আলু দেওয়া হয়েছে, ভাজা হবে লাল লাল। লবণ দেওয়া হলো, এবার হলুদ দেওয়া হচ্ছে। দিয়ে যে সাদা আলুটা রয়েছে এটা আস্তে আস্তে করলে কি হবে, একদম লাল লাল হয়ে যাবে, লাল লাল করে ভাজা হবে। বিরিয়ানির চাল এখন দেওয়া আছে ভেজাতে। এই যে আলুটা পুরো লাল লাল মতো প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে।
আর কাঁচা আলু ভাজা।
এবার রেডি করে নেওয়া হচ্ছে কাজু বাদামের যে গুঁড়ো ছিল সেটা, তার সাথে শুকনো দুধ সেটা দেওয়া হবে। তার সাথে বাবা দেখা যাক কী দেন, ওটা ওই যেটা বিরিয়ানি হয়ে যাওয়ার পরে উপরে দিতে হয়। তো এটা হলো তোমার ঘি। তো কাজু বাদামের গুঁড়ো, মানে কাজু বাদামের ডাস্ট, দেন একটু ঘি, দেন হচ্ছে গিয়ে দুধ, এর মধ্যে একটু চিনিও পড়বে। তো সব মিলিয়ে ওটাকে একটু জল দিয়ে একটু কাদা কাদা মাখো মাখো টাইপের করে নিতে হবে। আর আজকে এই এই দিনে ভাই তো ভাইকে তো ভীষণ মিস করছি। ভাই যদিও খায় না খুব একটা, এবার বাড়িতে করলে নিশ্চয়ই খেত। তো খুবই মিস করছি। তো মিস করলে কি হবে, মিস করলে তো হবে না, ওকে দেখাতেও হবে, ওর সাথে কথাও বলতে হবে। তো এখানে হয়তো প্রেজেন্ট থাকতে পারছে না, তো কী হয়েছে, আমার মানে আমাদের অলওয়েজ তো ওর কথাই হবে। তো সেই জন্য আমাদের আমরা ভিডিও কল করেছিলাম, সেটাও কিন্তু তোমরা একটু পরেই দেখতে পাবে। যাই হোক, এটা পেস্টটা মোটামুটি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার এটাতে জল দিয়ে একটু রেডি করে নেওয়া হবে।
ও
আমি কিছুই দেখতে পাই।
এই যে মা আবার হামি খাচ্ছে।
তুইও আমাদের ব্লগে থাকবি, তুই বিরিয়ানি খেতে পারবি না তো কি হয়েছে, ব্লগে থাকবি আমাদের। তো বিরিয়ানি পাবি না কিন্তু ব্লগে থাকবি।
ভিডিও হচ্ছে নাকি?
ইয়েস ইয়েস, বলো, সে সামথিং।
সে সামথিং, কি বলবো?
বিরিয়ানি খেতে পারছি না, একটু কষ্ট লাগছে মনটা।
বিরিয়ানি খাবো, ডিম বিরিয়ানিতে ডিম দেওয়া হচ্ছে নাকি শুধু আলু?
হ্যাঁ ডিম দেওয়া হচ্ছে মা, ওটা খুলে দাও তো, দেখাও তো। এই যে ডিম,
হুম।
ঠিক আছে, সবই হচ্ছে। মশলা চলছে ভাজা। ও বাইরের এই ওয়েদার, তার সাথে হচ্ছে কে বিরিয়ানি, জমে ক্ষীর।
বিরিয়ানির চালটা তো ভেজানোই আছে, হাঁড়িতে বাবা লেবু ঘি দিয়ে রেখে দিয়েছেন। তার সাথে দেখা যাক আর কি দেওয়া হয়। টমেটো দেওয়া হলো, মাংসটা কষানো হচ্ছে।
মাংস কষা হচ্ছে বিরিয়ানির জন্য। যে কষতে কষতে পুরো মাংসটা পুরো লাল হয়ে গেছে, লাল জুসি জুসি।
এ রাজ
লবঙ্গ দারচিনি
ভাতের জল।
লেবু আগে দেওয়া ছিল।
হুম, লেবু লবণ দেওয়া আছে।
যেহেতু এটা দিশি মোরগ, সেই কারণে আমরা এবার দিচ্ছি হচ্ছে প্রেশার কুকারে দেওয়া যাওয়া দেওয়া হবে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ ভিজতে ভালো লাগে শূন্য প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো মেঘ যে এলো ঘুরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী।
ঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে।
মনে খুশি থাকলে যা হয় আর কি। এদিকে বৃষ্টি, এদিকে বিরিয়ানি হচ্ছে, খুশি তো হবেই। গান টান গাওয়া হয়ে গেল, এবার বিরিয়ানিটা কীভাবে রেডি হচ্ছে দেখা যাক।
মুখ গামছা কি
হাঁড়িতে ঘি দিয়ে মাখানো হচ্ছে, তার মধ্যে এবার দেওয়া হবে যে ভাতটা করা হয়ে গেছিল সেই ভাতটা দেওয়া হবে। এই যে ভাত দেওয়া হলো, তারপরে একে একে যে জিনিসগুলো দিতে হবে, আলু, ডিম, মাংস, যেগুলো মানে করা রেডি করা আছে সেগুলো দিতে হবে। তার সাথে অল্প একটু নুন, অল্প একটু চিনি, আর যে যেটা করে রেখেছিল বাপি ওই গুঁড়ো দুধ, কাজু বাদামের পেস্ট সব দিয়ে জল টাইপের যেটা করে রেখেছিল সেটা অল্প একটু ছড়িয়ে দেবে। এইভাবেই পুরো জিনিসটা রেডি হবে। আপনারা দেখতে থাকুন, আর যদি ইচ্ছা হয় আপনারা বাড়িতেও নিজেরা করে খাবেন। আর কি কি ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you. আমরাও আজকে মাস্টারমশাইয়ের বিরিয়ানি কেমন লাগলো, মাস্টারমশাই নিজের হাতে তৈরি করেছেন আমাদের জন্য, তো কেমন লাগলো সেটাও আমরা কিন্তু রিভিউ দেবো। সব থেকে ভালো রিভিউ নেবো হচ্ছে মাস্টারমশাইয়ের গিন্নি মেনকা রানীর কাছ থেকে।
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট
তারপর আমি তো রিভিউ দেবোই।
তিন মিনিটের মধ্যে আনতে না পারি তাহলে বড় ব্লগে দেবো না, তার জন্য এইভাবে করে রাখি একটা।
সবগুলো জিনিস সুন্দরভাবে দেওয়ার পরে গোলাপ জল, কেওড়া জল দিতে হবে, যাতে বিরিয়ানির যে সেন্টটা মেনলি আমরা পাই। অবভিয়াসলি গোলাপ জল কেওড়া জলের জন্যই তো অনেকটা আসে, তো সেটা পুরোটা দিতে হবে। এবং তারপর খানিকক্ষণের জন্য চাপা দিয়ে উনানের উপরে রাখতে হবে। তো তারপরে উনানে যখন মোটামুটি যে জলগুলো দিচ্ছে সেগুলো যখন পুরোটা অ্যাবজর্ব হয়ে যাবে ওর সাথে, তখন তো বিরিয়ানির সেই স্বাদ, মানে আমি এখন তো ভিডিওটা পরে এডিট করেছি, খাওয়া তো হয়ে গেছে তার আগেই, তো সিরিয়াসলি সেই স্বাদ হয়েছিল।
তার ছুমন্তর, wow, it's biryani, salads.
এবার হচ্ছে পেট পুজোর পালা। প্রথমেই মেনকারানিকে দেওয়া হচ্ছে, মানে মাস্টারমশাইয়ের গিন্নি আর কি।
বাবা, দু পিস চিকেন। মেনকারানি কেমন সেন্ট বেরোচ্ছে বলো?
কি জানি খাবো এখন।
বলবে তো কেমন সেন্ট বেরোচ্ছে বলো?
ও দারুণ।
দারুণ। এবার খেয়ে বলবে কেমন লাগলো।
কেটে গেল গো।
ও ঠিক আছে, হ্যাঁ
ইয়া হাঁড়ি ছোট হয়েছে, হাঁড়ি ছোট।
খাও, তোমার রিভিউ নেবো, কেমন হয়েছে বলবে। খাও কি খাও দেখি, ডিম না আগে ভাতটা খাও দেখি কেমন হয়েছে বলো। সেলিব্রিটি খাচ্ছে, সেলিব্রিটি রিভিউ নেবো। কেমন এদিকে
ভালো।
ভালো? তোমার রান্নাটা খুব ভালো বলো।
দাদা বৌদি বিরিয়ানি খেতে যাবে না সিরাজের খেতে যাবে?
দাদা বৌদি বিরিয়ানি, চলো রূপচাঁদ মাস্টারের বিরিয়ানি খাবো। ও
মালটা দিলে।
খেয়ে দেখা যাক।
লাগবে না, যা যা হয়েছে স্যার আর লাগে না।
দারুণ ফাটাফাটি। দেশি মুরগি ঠিকই, কিন্তু পুরো একদম হাড় থেকে পুরো ছিঁড়ে যাচ্ছে। এই যে,
রান্নির কায়দাই সব
সে তো বটেই, রান্নি তো বটেই। তারপর এই যে আলুটা, আলুটাও দেখো সুন্দর নরম তুলতুলে। এই যে আপনার কোনো বক্তব্য আছে মাংস আলু কিছু নিয়ে? হ্যাঁ রানি ভালো?
বলো না, বাজে হয়েছে।
হুম,
চলুন আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.